হুগলির শেওড়াফুলি যৌন পল্লীতে এসে উপস্থিত হল তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য চেয়ারপারসন জয়া দত্ত। গত ৭ই নভেম্বর ওই এলাকার এক যৌনকর্মী বিথি দাস আত্মহত্যা করেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। এস আই আর আতঙ্কে তিনি আত্মহত্যা করেছেন বলে দাবিও ওঠে। এদিন সেই এলাকাতেই এসে উপস্থিত হন জয়া দত্ত। এদিন তিনি এলাকার বাড়ি বাড়ি ঘুরে প্রত্যেকের সাথে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাসও দেন এবং তাদের আতঙ্কে থাকতে নিষেধও করেন। এর পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো সহ অন্যান্য পৌর সদস্য ও সদস্যগণ।
আপনার বাড়িতে বিএলও আসবে ইনুগ্রেশন ফর্ম নিয়ে, ওই ফর্মটা অবশ্যই ফিল আপ করবেন, ওটাই আসল।
নিচে নামাও, নিচে নামাও।
আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আপনাদের পাশে থাকার আশ্বস্ত আমরা দিচ্ছি। এবং আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার, আপনার বিধায়ক সাহেব সবসময় আপনাদের পাশে আছে। যে কোনো সুবিধা অসুবিধা এনাদেরকে জানাবেন, চেয়ারম্যান সাহেব আপনাদের জানাবেন। কোনো ভোটারের নাম বিজেপি বাদ দিতে পারবে না, একদম চিন্তা করবেন না। বিএলও আসবে।
নাম আছে তোমার? নাম দিয়েছিলে তো?
ভোটার লিস্টে তো নাম নেই, আমার মার আছে।
মার আছে? তোমার নাম কেটে গেছে নাকি?
আমার নাম তোলা হয়েছে।
দেখে নেবে, ওখানে দেখে নেবে।
না, 2002-এর কথা বলা হচ্ছে না, এমনি ভোট দাও তো? কোনোদিনই ভোট দাওনি?
আমার ভোটার লিস্টে নাম আছে, আমার মা বাবারও নাম আছে। তাহলে ওই ইনুগ্রেশন ফর্মটা কিন্তু ফিল আপ করবে, ওটা কিন্তু মাস্ট।
নাম আছে তো?
বিএলও এসে নিশ্চয়ই দেবে।
ফর্মটা মাস, ফর্মটা ফিল আপ করতে
আমার এখানে ভোট নেই, আমার বাড়িতে আমার ভোট।
যেখানেই থাকুক।
যেখানেই থাকুক আপনাদের কোনো চিন্তা করার কারণ নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে, বিধায়ক সাহেবও আছেন, চেয়ারম্যান সাহেব, দল আপনাদের পাশে আছে, তৃণমূল কংগ্রেস। না না, কিচ্ছু দেখাতে হবে না, আমরা এসেছি, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন। হ্যাঁ, আপনাদের এমএলএ সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, আপনারা একদম চিন্তা করবেন না। ইনুগ্রেশন ফর্ম বিএলও এনে আপনাদের দেবে, ওই ফর্মটা অবশ্যই ফিল আপ করবেন। আর বিজেপি যেই চক্রান্ত করছে যে ভোটারদের নাম বাদ দেওয়ার, সেটা সম্ভব না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছে, আগামী দিনেও করবে।
এদিন মিতার পরিবারের সাথে কথা বলার পাশাপাশি জয়া দত্ত বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় আপনাদের পাশে আছেন। ২০০২-এ ভোটার লিস্টে যাদের নাম নেই তারা কেউ বাদ যাবে না। কোনো বৈধ ভোটারের নাম বিজেপি বাদ দিতে পারবে না। এছাড়া এদিন তিনি আরও বলেন, আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের মা বাবার পরিচয়পত্র দেখাক, তারপর অন্য সবার কথা হবে। বিজেপির সবসময় কাজ হলো মানুষকে ব্যস্ত রাখা। তারা মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলছে।
যদিও এদিন জয়া দত্ত ওই এলাকার মানুষদের কোনো আর্থিক অনুদান দেননি, কিন্তু সর্বদা তাদের পাশে থাকার আশ্বাস দিলেন।
সকলের সাথে ইন্ডিভিজুয়ালি কথা বললাম এবং সকলকে আশ্বস্ত করার কোনো বিষয় না, কারণ আমরা কনফিডেন্স, যেহেতু আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অলরেডি বলেছেন যে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। সুতরাং যারা বৈধ ভোটার, বিজেপি যদি মনে করে তাদের নাম কোনোভাবে বাদ দেবে এসআইআর এর মাধ্যমে, কখনোই সম্ভব না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেন বাস্তবে সেটা রূপও দিয়ে থাকেন। কোনো বৈধ ভোটারের নাম এসআইআর এর মাধ্যমে বিজেপিরা বাদ দিতে পারবে না।
অনেকে এখানে বলছে যে তাদের কাগজপত্র নেই, আপনি শুনলেন যেটা, কি সেখানে কি?
কাগজপত্র নেই বলতে যেটা বলছে মা বাবার কাগজপত্র নেই, তো সেক্ষেত্রে আমরা তো প্রশ্ন করেইছি যে আগে নরেন্দ্র মোদী নিজের মা বাবার পরিচয়পত্র দেখাক, কাগজপত্র দেখাক, তিনি আগে দেখাক, তারপর আমরা এটা নিয়ে চিন্তা করব। কিন্তু আগে যুগে কাগজপত্রর এতটা কি গুরুত্ব ছিল আমাদের কাছে? এখন সোশ্যাল মিডিয়া, আগে 20-30 বছর আগে সোশ্যাল মিডিয়া বলে কিছু ছিল? 20-30 বছর আগে এই যে এত খবরের চ্যানেল, এত নিউজ, সেগুলো কি ছিল? আমরা রেডিওতে খবর শুনতাম। সুতরাং আপডেট হচ্ছে সময় আস্তে আস্তে। তো যেভাবে দল আমাদের নির্দেশ দেবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেবেন, আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দেবেন, আমরা সেভাবে নির্দেশ পালন করব। আমরা কোনো অন্যায়ের সাথে আপোষ করিনি, আগামী দিনেও করব না। দিল্লির জমিদাররা যদি মনে করে যে বাংলায় এসআইআর করে বৈধ ভোটারদের নাম বাদ দেবে, সেটা তাদের ভ্রান্ত ধারণা। কারণ বাংলার মাটিতে বাংলার বাঘিনীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
যত দিন যাচ্ছে মৃত্যুর সংখ্যাও বাড়ছে, মানুষের মধ্যে কি কোথাও ভয়টা কাজ করছে?
হ্যাঁ, বিজেপির তো এটাই কাজ যে মানুষকে সবসময় ব্যস্ত রাখা। আজকে নোটবন্দির নাম করে, আজকে 2000 টাকার নোট বাতিলের নাম করে ব্যাংকে লাইন দিয়ে কত মানুষের প্রাণ গেল। এখন এসআইআর করে মানুষের প্রাণ নিচ্ছে। তাদের তো কাজই মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা। তারা তো মানুষের ভালো চায় না। নরেন্দ্র মোদী, অমিত শাহ ভাই ভাই নিজেদের স্বার্থের বাইরে কিছু বোঝে না। কিন্তু বাংলার মাটিতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের কথা চিন্তা করে বলেই আজকে আমাদের যে দিদিটি মারা গেছেন, তাই সারা এলাকা পরিদর্শন করলাম, দিদিটির বাড়িতেও গেলাম এবং সকলকে আশ্বস্ত করলাম যে ভয় পাবেন না, দল আপনাদের পাশে আছে, অভিষেক ব্যানার্জি আপনাদের পাশে আছে।
যার বাড়িতে মানে যা মারা গেছে তাদের কোনো আর্থিক অনুদান কিংবা কিছু?
না, আর্থিক অনুদানের থেকেও বড় কথা আমরা ওনাদের পাশে আছি। অনুদান তো শেষ কথা না, অনুদান আজকে 2 টাকা 5 টাকা দিলে কালকে শেষ হয়ে যেতেই পারে, কিন্তু সারা বছর তাদের পাশে থাকার অঙ্গীকার এবং আমরা কথা দিয়ে এসেছি, আমাদের সারা বছর সারা জীবন তাদের পাশে আমরা থাকব।